জেলের মধ্যে অভ্রজিৎ পরমার কথা ভেবে পুরোপুরি ভেঙে পড়ে। ঠিক সে সময় সুদীপা পরমাকে হসপিটাল থেকে নিয়ে সোজাসুজি থানায় হাজির হয়। পরমা বেঁচে আছে এটা দেখে অভ্রজিৎ অনেক খুশি হয়ে কান্না করে। পরমার দিকে তাকিয়ে বলে ওঠে, আমি জানতাম পরমা, তোমার কিছু হতে পারে না। এরপর দেখা যায় পরমা পুলিশ অফিসারকে বলে ওঠে, আমার হাজবেন্ড এবং শ্বশুরবাড়ির লোকেরা আমার ওপর কোনো নির্যাতন করেনি, প্লিজ তাদেরকে ছেড়ে দিন। পরমার বয়ানে অভ্রজিৎ সহ সকলকে ছেড়ে দিলে জেল থেকে বেরিয়ে ছুটে অভ্রজিৎ পরমার কাছে এসে তাকে জড়িয়ে ধরে কান্না করে বলতে থাকে, পরমা তুমি এমনটা কেন করলে? কেন তুমি বারবার আমাকে কষ্ট দাও? প্লিজ এভাবে আমাকে ছেড়ে যাবার কথা আর কখনো মাথায় আনবে না, আমি তোমাকে খুব ভালোবাসি। এই কথাগুলো শুনে পরমা অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, অভ্র আমাকে এতটা ভালোবাসে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুদীপা প্রীতম বাচুকে এনে পরমাকে হসপিটালে নিয়ে যায়, আর সেই সময়ই সঞ্চারী পেছন থেকে ওদের একটা ভিডিও করে রাখে। সঞ্চারী বলতে থাকে, এটাই আমার সবকিছু, এটা দেখিয়ে আমি সব প্রমাণ করে দেব। আমাকে চোর প্রমাণ করতে গিয়েছিলে না, এবার দেখো তোমাদের দুজনের সঙ্গে আমি কি করি। এরপরই দেখা যায় সেগুলো রূপা দেখে ফেলে আর বলে, এই মেয়ে তুমি কি করছো, তোমাকে আমি মেরে ফেলব। এরপর অন্যদিকে দেখা যায় পরমাকে নিয়ে সুদীপা আর প্রীতম বাচু হসপিটালে চলে আসে। তখনই ডক্টর বলেন, ওখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। সুদীপা ফর্ম ফিল আপ করে এসে বলে, আমার বোন তাহলে কি বাঁচবে? বাঁচবে আমার বোন? আমার বোনের কি কিছু হবে না? এটা হতে পারে না। পরমা, এটা তুমি কেন করলে? এটা করাটা তোমার ঠিক হয়নি পরমা। তুমি এটা করার আগে অন্তত নিজের কথাটা ভাবতে, না হয় তোমার বাবা মায়ের কথাটা ভাবতে। এরপরই অন্যদিকে দেখা যায় সঞ্চারী পুলিশ অফিসারকে ফোন করে বলে, আসলে চৌধুরী বাড়িতে একটা মেয়ে সুইসাইড করেছে। চৌধুরী বাড়িতে বউদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করা হয়। একটা বউ সুইসাইড করেছে, আরেকটা বউকে হসপিটালে নিয়ে গিয়েছে, আপনারা এসে কিছু একটা করুন। আর এ বাড়ির সবাই এসব জেনে শুনেও বাইরে চলে গিয়েছে। কথাটা শুনে পুলিশ অফিসার রেগে যান আর বলেন, আচ্ছা আপনি থাকুন, আমি আসছি। তখনই ওই লেডিস অফিসার আদিত্যের কাছে গিয়ে বলতে থাকেন, স্যার আমার কিছু লোক লাগবে। আদিত্য বলেন, কেন, কি হয়েছে? লেডিস অফিসার বলেন, আসলে চৌধুরী বাড়িতে একটা বউ সুইসাইড করেছে, এজন্য আমি ওখানে যাব। কথাটা শুনেই আদিত্য চমকে যান আর বলেন, কি বলতে চাইছেন আপনি? ভেবে বলছেন তো? লেডিস অফিসার বলেন, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক বলছি। তখন আদিত্য বলেন, আচ্ছা আপনার যেগুলো প্রয়োজন আপনি সব নিয়ে যান, আমি ব্যাপারটা দেখছি। এরপরই দেখা যায় আদিত্য সুদীপার কথা ভাবতে থাকেন। ভাবেন আসার সময় ওর সঙ্গে সে কতটা খারাপ ব্যবহার করেছে, হয়তো সুদীপা এমন করেনি তো। এরপর দেখা যায় লেডিস অফিসার বলেন, কি হয়েছে স্যার, আপনার এরকম লাগছে, মুখটা ফ্যাটাসে হয়ে গেল কেন? আদিত্য বলেন, না আমার কিছু হয়নি, আপনি যান।
লেডিস অফিসার চলে যান। তখনই তার কর্মী আরেকজন বলতে থাকেন, কি হয়েছে স্যার? ম্যাডাম যেটা বললেন সেটা তো আপনার বাড়িতে, তাহলে বৌমার আবার কিছু হয়নি তো? আপনার উপরে রাগ করে বৌমা আবার এসব কিছু করে ফেলল না তো? আমার মনটা খুব কু ডাকছে স্যার। আদিত্য চিৎকার করে বলেন, না, এটা হতে পারে না। এরপর আদিত্য ওখান থেকে চলে আসেন। অন্যদিকে দেখা যায় সুদীপা খুব কান্নায় ভেঙে পড়ে। এটা দেখে প্রীতম বাচু সুদীপার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, তুমি কান্না করলেও তোমাকে কত সুন্দর লাগে, কিন্তু তোমাকে যখন আমার কাছে নিয়ে আসব তখন আমি কখনো তোমার চোখে জল আসতে দেব না, কারণ আমি তোমাকে খুব ভালোবাসা দেব, সেই ভালোবাসায় কখনোই চোখে জল আসবে না। এরপরই দেখা যায় প্রীতম বাচু তার পকেটের রুমাল নিয়ে সুদীপাকে বলে, চোখের জলটা মুছে ফেলো। সুদীপা বলে, না ঠিক আছে স্যার, আমি ঠিক আছি, আমাকে এত সাহায্য করা লাগবে না, আপনি অনেকটা করে ফেলেছেন স্যার, কিছু মনে না করলে আপনি এখন চলে যেতে পারেন, এখন আমি নিজেই সামলে নিতে পারবো। আসলে পরমা এরকম একটা কাজ করবে আমি ভাবিনি। তখনই সেখানে নার্স চলে আসে আর বলে, পরমার বাড়ির লোক কারা আছেন? সুদীপা বলে, আমি ওর বোন আছি। এরপর ডক্টর এসে বলেন, আসলে ওর সঙ্গে কি হয়েছিল, আপনার কি কিছু মনে আছে? হ্যাঁ মনে আছে, কিছু ঘুমের ওষুধ সে ভুল করে খেয়ে ফেলেছিল। আসলে সে জানত না এটা ঘুমের ওষুধ, আমি সেগুলোর নাম লিখে দিচ্ছি। ডক্টর এগুলো দেখে বলেন, আচ্ছা আপনি কি কোনো ডক্টর? সুদীপা বলে, না। আর তখনই প্রীতম বাচু বলে, আসলে উনি ডক্টর না, কিন্তু মেডিকেল কলেজের ফার্স্ট, উনি একদিন ডক্টর হবে। ডক্টর খুশি হয়ে বলেন, হ্যাঁ মা, তুমি অনেক বড় ডাক্তার হও, তোমার সেই মেধা আছে। তখনই দেখা যায় সুদীপা ঠাকুরের কাছে গিয়ে বলতে থাকে, ঠাকুর তুমি যে করেই হোক পরমাকে বাঁচিয়ে দাও, পরমার সাথে এরকম অন্যায়টা হতে দিও না। এরপর অন্যদিকে দেখা যায় সঞ্চারী বাড়ির মধ্যেই পায়চারি করতে থাকে আর ভাবতে থাকে, যে করেই হোক এই গণ্ডগোলটা আরও বাড়িয়ে দিতে হবে, এজন্য আমাকে যতটা খারাপ কাজ করতে হয় সবটুকু করব। এরপরই ওখানে পুলিশ অফিসার চলে আসেন। কান্নার নাটক করে সঞ্চারী তাদেরকে বলে, আসলে এই বাড়িতে খুব অন্যায় করা হয়, বউদের সঙ্গে অনেক অত্যাচার করা হয়, একটা বউ সুইসাইড করেছে, আরেকটা বউকে হসপিটালে নিয়ে গিয়েছে, আপনারা এসে কিছু একটা করুন। আর এ বাড়ির সবাই এইসব জেনে শুনেও বাইরে চলে গিয়েছে। কথাটা শুনে পুলিশ অফিসার রেগে যান আর বলেন, আচ্ছা আপনি থাকুন, আমি আসছি। তখনই ওই লেডিস অফিসার আদিত্যের কাছে গিয়ে বলতে থাকেন, স্যার আমার কিছু লোক লাগবে। আর সেই সময়ই সেখানে আদিত্য চলে আসেন আর বলেন, সুদীপা কি হয়েছে, পরমা কোথায় আছে? সুদীপা বলে, আসলে ওকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। তখনই সেখানে অভ্র চলে আসেন আর বলেন, সুদীপা কি হয়েছে পরমার সাথে, পরমা কোথায়? এরপর অন্যদিকে দেখা যায় সঞ্চারী অতনু আর শ্রুতিকে ফোন করে সব ঘটনা বলে দেয় আর আরও কিছু বানিয়ে বলে যাতে অতনু আর শ্রুতি খুব রেগে যান। অন্যদিকে সুদীপা খুব কান্নায় ভেঙে পড়ে। তখনই সেখানে ডক্টর চলে আসেন। সুদীপা বলে, দাদাভাই ওই যে ডক্টর এসেছেন, কথা বলুন।
ডক্টরের কাছে অভ্র গেলে ডক্টর তাকে বলেন, আসলে ওনার অবস্থা খুবই খারাপ, চব্বিশ ঘন্টে না গেলে কিছু বলা যাচ্ছে না, আপনারা ঠাকুরকে ডাকুন, ঠাকুরই একমাত্র আপনাদের ভরসা। তখনই দেখা যায় সেই লেডিস অফিসার চলে আসেন আর সুদীপাকে বলেন, আপনি সুদীপা চৌধুরী, আপনার সঙ্গে কিছু কথা আছে আমার। সুদীপা বলে, হ্যাঁ আমি সুদীপা চৌধুরী, কিন্তু কি কথা বলবেন? লেডিস অফিসার বলেন, আসলে আপনাদের সঙ্গে কি হয়েছে বলুন তো, পরমা চৌধুরীর সঙ্গে কি হয়েছে, সে সুইসাইড করতে বাধ্য হলো কেন, আপনি সব কথা খুলে বলুন। এগুলো দেখে আদিত্য মনে মনে ভাবেন, না, ওনার কাজে আমার বাধা দেওয়া চলবে না। তখনই দেখা যায় অভ্র খুব কান্নাকাটি করা শুরু করে দেন, এটা হতে পারে না, পরমার সঙ্গে আমার অনেক কথা আছে, পরমা এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারে না, পরমাকে যেতে দেওয়া চলবে না, পরমাকে আমাকে ফিরিয়ে আনতেই হবে। সুদীপা বলে, চিন্তা করবেন না দাদাভাই, ঠিক চলে আসবে। অংশু বলে, এই মেয়ে তুমি চুপ করো, আমাদের পরিবারের আমাদের ব্যাপারে কেন কথা বলছো? তখনই সেখানে শ্রুতি আর অতনু চলে আসেন আর বলতে থাকেন, আমি কত করে বলেছিলাম আমার মেয়েটাকে আমি নিয়ে যাই, কিন্তু কেউ তো রাজি হয়নি, আমার মেয়ের জন্য আমার খুব চিন্তা হচ্ছে। এরপর অফিসার বলেন, আসলে আমি এখন আপনাকে গায়ত্রী চৌধুরী এবং অভ্রকে থানায় নিয়ে যেতে চাই, কারণ কিছুটা জিজ্ঞাসাবাদ আছে। গায়ত্রী বলেন, আপনি আমাকে চেনেন, আপনি কেন আমাকে থানায় নিয়ে যাবেন, নিতে পারেন না। অংশু বলেন, এই আপনি চুপ করুন, আপনি জানেন আপনি কাদের সঙ্গে কথা বলছেন, আর যাকে ধরে নিয়ে যেতে চাইছেন সে কে জানেন? লেডিস অফিসার বলেন, আমার এত কিছু জানার দরকার নেই, আমি এত কিছু জানতে চাই না, আমি শুধু যেটুকু জানতে চাই সেটুকু বললেই হবে। তখনই দেখা যায় আদিত্য সেখানে চলে আসেন। অংশু বলেন, আদিত্য তুই কিছু বলছিস না, তোর সামনে দিয়ে উনি আমাকে ধরে নিয়ে যাচ্ছেন। আদিত্য বলেন, এখানে আমার কি করার আছে, এখানে আমি কিছু করতে পারবো না, ওনার যা ভালো মনে হয়েছে উনি এটা করেছেন, কারণ আমার কাছে আমার পরিবারের চেয়ে আমার পোশাকের মূল্য অনেক বেশি। আমি যখন এই পোশাকটা পরেছিলাম তখন আমার পরিবারের সব কিছু ছেড়ে দিয়েই এই পোশাকটা পরেছিলাম, তাই আমি কিছু করতে পারবো না। কথাটা শুনে গায়ত্রী খুব চমকে যান আর রেগেও যান, এটা কি বলছে, আদিত্যের জন্য এত কিছু করছি, সেই আদিত্যই আজকে আমাদেরকে এভাবে কথা শোনাচ্ছে। তখনই গায়ত্রী এসে অভ্রকে ধরে বলেন, অভ্র এখান থেকে চল, ওর সঙ্গে কোনো কথা বলতে হবে না, ও আমাদের কোনো উপকারে আসবে না, ওকে তুই ছেড়ে দে, আমাদের সঙ্গে যা হবার হোক, কারণ ওর সামনে থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, ও কোনো কথা বলবে না, ও কোনো কথা বলতে চায় না, তো চল আমরা এখান থেকে চলে যাই, ও যদি এতে খুশি হয় হোক, কিন্তু একটা কথা আদিত্য, একটা কথা মনে রেখো, আমি এই কথা কখনো ভুলব না, আর কখনো তোমাকে আমি মেনে নেব না, ছেলের মর্যাদাও দেব না, কথাটা মনে রেখো। এরপরই দেখা যায় সুদীপা এগুলো দেখে বলে, না এটা হতে পারে না, দাদাভাইয়ের সাথে এরকম অন্যায়টা আমি হতে দেব না, কিন্তু মিস্টার আদিত্য চৌধুরী কিছু করছেন না কেন, কিছু বলছেন না কেন? তখনই দেখা যায় অভ্র বারবার করে বলতে থাকেন, আদিত্য তোকে আমি কখনো ক্ষমা করব না, আজকে যদি পরমার কিছু হয়ে যায় সম্পূর্ণ দায়ভার তোকে নিতে হবে, আমি এটা তোকে কখনো ছাড় দেব না, আমি সবসময় ভাবব তুই অপরাধী, আমি তোকে কখনো ক্ষমা করব না।